নামে শুরু করতেছি যিনি অত্যন্ত দয়ালু এবং করুণাময়। যারা দেশ এবং দেশের বাইরে যারা ভিডিওটা দেখতেছেন, যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন, সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আজকে আপনাদের সামনে নিয়ে এলাম দুইটা এক্স টু টাইগার গাড়ি। যদি কেউ টাইগার কিস্তিতে কিনতে চান তাহলে অবশ্যই বিশ্বাস মোটরসে যোগাযোগ করবেন। একদম ফ্রেশ কন্ডিশন। একটা হচ্ছে টাইগার স্পেশাল, আর একটা হচ্ছে আপনার টাইগার টাইগার অরিজিনাল টাইগার। যদি দুইটা গাড়ি আছে, যদি আপনারা কেউ টাইগার গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র এখানে আছে আপনার বাইশ সালের গাড়ি, এগারো লাখ ষাট হাজার টাকা হলে আপনি আপনি গাড়িটা নিতে পারবেন। চুয়ান্ন মাস কিস্তিতে নিতে পারবেন। মাত্র চুয়ান্ন মাস কিস্তিতে আপনি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট দেবেন, বাকি টাকা চুয়ান্ন মাসে দিয়ে দেবেন। সাথে পাচ্ছেন আপনি দুইটা তিনটা ফ্রি সার্ভিসিং পাচ্ছেন, কাগজটা কোম্পানি ওকে করে দেবে। যদি কারো টাইগার কিস্তিতে দরকার হয় তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন বিশ্বাস মোটরসে। একদম ফ্রেশ কন্ডিশন, একদম শুরু থেকে একদম গাড়ির কোনো এক টাকার কোনো কাজ থাকে না, কোম্পানি একদম রিবিল্ড করে দেয়, একদম সুন্দর করে দেয়। যদি আপনারা কেউ কিস্তিতে গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই বিশ্বাস মোটরসে যোগাযোগ করবেন। আর টাইগার আর টাইগার কিংবা একুশ সালের বাইশ সালের যদি আপনাদের টাইগার আবার ডিআই কিংবা এই B twenty B B ten যদি কারো দরকার হয় তাহলে অবশ্যই অবশ্যই বিশ্বাস মোটর যোগাযোগ করবেন। আর কিস্তিতে নিতে হলে এক লাখ মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আপনার কাঙ্ক্ষিত গাড়িটা পেয়ে যাবেন। মাত্র চুয়ান্ন মাসে কিস্তি দিবেন, আর বাকিটা আপনি তিনটা ফ্রি সার্ভিস পাবেন। যদি মনে হয় আপনি কিস্তিতে কিনবেন তাহলে অবশ্যই অবশ্যই বিশ্বাস মোটর যোগাযোগ করবেন। এই বলে আজকে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।